সো ফাইনালি পৌঁছায় গেছে আমাদের অতিথিগুলা, কিন্তু অনেক লেট করে ফেলেছে।
হাই রাজু, হাই হাই হাই।
হাই, কি অবস্থা ব্রাদার?
এই তো এটা কোথায়?
এই যে আমাদের দেখা হয়ে গেল।
এটা বাংলাদেশ ইন্ডিয়া?
এটা হচ্ছে বাংলাদেশ এবং হচ্ছে ইন্ডিয়ার মাঝামাঝি একটা প্লটে। প্লেয়ারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 116 number player BD. So hello everyone, welcome to back new another blog video. Right now আমি কোথায় আছি এটা পুরো ভিডিওতে দেখতে পাবেন। অ্যান্ড গাইস, আমার পাশে আছে হচ্ছে আঙ্কেল। সো ঘুরতে ঘুরতে একটা সুন্দর লোকেশনে চলে আসলাম। তো আমি আঙ্কেলের সাথে এখন একটি বাঁশির সুর শুনবো, সুরের সাথী আসলো রে, এমন একটি গানের। সো আঙ্কেল আমাদের সেই বাঁশির সুরটি শুনিয়ে দেখাবেন। তো পুরোপুরি গাইস ভিডিওটা দেখতে থাকুন। সো আঙ্কেল, তাহলে আপনি বাঁশির সুরটি শুরু করেন। তো ধন্যবাদ আঙ্কেলকে এত সুন্দরভাবে বাঁশি বাজানোর জন্য। আর স্কিল বাদে বাঁশি বাজে আমাদের শোনালো আর কি। আসলে আঙ্কেল তো যেহেতু প্রতিনিয়ত চর্চা করে না, সেজন্য আঙ্কেল ট্রাই করলো, অনেকদিন পরে নিয়ে আসলাম আর কি। তো আঙ্কেল, আপনি কতদিন পরে বাঁশি বাজালেন আজকে?
বাজানো হয় না তো, মাঝে মাঝে বাজাই।
মাঝে মাঝে বাজানো হয় এই তো।
হুম।
তো আঙ্কেল, আপনার কি বাঁশি বাজানোর কে কি মানে আপনাকে কে শিখাইছিল বাঁশি বাজানো?
একা একাই শিখছি, উস্তাদ সেরকম পাইনি।
উস্তাদ ছিল না, তাই তো?
হুম।
তো বাঁশি বাজানোর বয়স কয় বছর হবে আপনার?
ওই 3 বছর এরকম হবে।
3 বছর।
হুম।
তো আপনি কি কি গানে বাঁশি বাজাতে পারেন?
অনেক কিছু টুকটাক পারি মোটামুটি।
হিন্দি, বাংলা সব গানে, তাই তো?
হ্যাঁ, মোটামুটি।
আচ্ছা, হিন্দি গানে ওই যে বহুত পিয়ারি কারতি হো গতবার শোনাইছিলেন, তো আরেকবারও হবে, ঠিক আছে? সো গাইস, এখন আপনি হচ্ছে শুনবেন হচ্ছে বহুত পিয়ারি কারতি হো। তো আঙ্কেল আপনি শুরু করেন।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে আঙ্কেল, আপনাকে ধন্যবাদ। এত সুন্দর হিন্দি গানে যেহেতু শোনালেন, কারণ এইসব গানে তো আপনার স্কেল জানা লাগে। একটি বাঁশি যখন মানুষ বাজায় অবশ্যই তার স্কিল জানা লাগে। অবশ্যই আপনি স্কিল বাদে এইভাবে যে বাঁশি বাজাচ্ছেন অতুলনীয়। তো ধন্যবাদ আঙ্কেল আপনাকে। আপনার জন্য কিছু লোক আসছে বাইরে থেকে বাঁশি বাজানো শোনার জন্য আপনার গাংনী থেকে, তো তাদের জন্য আমরা একটু অপেক্ষা করছি, আসলে পুরো ভিডিওটা আমি করবো তখন। অ্যান্ড গাইস, আঙ্কেলের মুখ থেকে আরো একটি বাংলা ছবি, ঠিক আছে, 90 দশকের গান শুনবো, সেটা হচ্ছে সব সখীরে পার করিয়ে দেবো আনা আনা। সো এটা আমি এখন আঙ্কেলের সাথে শুনবো। আঙ্কেল আপনি শুরু করেন। চমৎকার চমৎকার, অনেক সুন্দর হয়েছে আঙ্কেল, এত সুন্দরভাবে বাঁশি শোনালেন আমাদের।
কেটে কেটে যাইছি।
যেহেতু আসলেই আঙ্কেল তো যেহেতু স্কেল বাদে এইভাবে বাঁশি বাজাচ্ছে, তাহলে ভুল ত্রুটি হতে পারে, অবশ্যই ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যেহেতু আঙ্কেল স্কেল বাদে বাঁশি বাজাচ্ছে। আর অনেকে স্কেল ধরে বাঁশি বাজায়, আর আমাদের মেহেরপুর থেকে তো এরকম ভাবে কোনো অ্যাবিলিটি বলতে এমন কোনো মানে কিছু নাই, মানে বাঁশি বাজানোর জন্য তেমন কিছু একটা নাই। সো এখানে থেকে আঙ্কেল হচ্ছে এত সুন্দরভাবে বাঁশি বাজাচ্ছে, আঙ্কেলকে অসংখ্যভাবে ধন্যবাদ। আর নেক্সটে একটি কথা বলবো ভাই, আপনারা কোন কোন গানের বাঁশি শুনতে মানে সুর শুনতে চান অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ সেটা করার চেষ্টা করবেন। সো ভিউয়ার্স, আমি এখন যেখানে অবস্থান করছি সেটা হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার সীমান্তবর্তী একটি এলাকা, এটা হচ্ছে নবীনগর, ঠিক আছে। এই যে আমার পিছনে হচ্ছে কাঁটাতার, একটু জুম করলে দেখতে পাবেন। অ্যান্ড কিছুদিন আগে ওখানে আসছিলাম, আসলে নিরিবিলি স্থান ছাড়া কোনো জ্যামজ্যাটে বা শহরে এগুলো হচ্ছে বাজানো হয় না, মানে অনেক গাড়ি ঘোড়ার চাপে এগুলো শোনা যায় না আর কি। সো তাই তো একটা নিরিবিলি স্থানে চলে আসলাম আঙ্কেলের সাথে আরো একটি বাঁশির সুর শোনার জন্য। সো আঙ্কেল, এবার কি গানের আর একটা বাঁশির সুর শোনাবেন আমাদের?
ভাটিয়ালি একটা পল্লী সুর।
ভাটিয়ালি পল্লী সুর, এটা কি হচ্ছে ইন্ডিয়ান, তাই তো?
সুর।
হ্যাঁ সুর, আচ্ছা ঠিক আছে, ট্রাই টু your Bombay.
সো গাইস, আঙ্কেল তো এতক্ষণ আমাদের বাংলাদেশের ভিতরে হচ্ছে বাঁশির সুর শোনালো, এখন হচ্ছে এই যে একটু ফলো করলে দেখতে পাবেন, এই যে প্লেয়ারটা দেখেন আপনারা, প্লেয়ারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 116 নাম্বার প্লেয়ার বিডি, ঠিক আছে। আর পিছনে হচ্ছে আমার হচ্ছে ইন্ডিয়া, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিয়া। একটু ভালো করে দেখাই, আমি যে জমিটা এখন অবস্থান করছি এটা হচ্ছে ইন্ডিয়ান জমি। আর আঙ্কেল এই যে পিছনে দাঁড়ায় আছে, এই যে আঙ্কেল বাংলাদেশের ভিতরে আছে। অ্যান্ড হচ্ছে আঙ্কেলকে এখন ইন্ডিয়ার মধ্যে এসে একটু বাঁশির সুর শোনাতে বলবো আর কি। সো আঙ্কেল, আপনি একটু ইন্ডিয়ার ভিতরে ইন্ডিয়ার হচ্ছে প্লেয়ারের উপর থেকে একটু বাঁশির সুর শোনাবেন আমাদের। এবার কি গানে শোনাবেন?
কেন পিরিতি বাড়াইলে বন্ধু ছেড়ে যাইবা যদি।
আচ্ছা, try to your, okay let's go. Uncle এতটুকু বেস্ট, অনেক সুন্দর হয়েছে। আপনার সেই এক্সপিরিয়েন্স দেখে আমি অবাক, কারণ হচ্ছে কোনো স্কেল ছাড়াই যে আপনি এত সুন্দরভাবে বাঁশি শোনাচ্ছেন আমাদের দর্শকদের, এটা কিন্তু অনেক ব্যাপার, ঠিক আছে। তো আঙ্কেল, আপনাকে যদি বাঁশি বাজানোর কোনো জায়গায় সুযোগ দেয় বা কোনো কিছু বলে, তাহলে আপনি কি এটার প্রতি প্রস্তুত আছেন নাকি?
চেষ্টা করব।
ইনশাল্লাহ ট্রাই করবেন। সো গাইস, এতক্ষণ তো আঙ্কেলের বাঁশির সুর শুনলেন। তো আঙ্কেলের ছোট থেকে অনেক শখ যে বাঁশি বাজানো। তো আঙ্কেলকে যদি সুযোগ দেওয়া হয়, আমরা যদি কাজে লাগাতে পারি, আঙ্কেল কিন্তু অনেক কিছু করতে পারবে বাঁশি বাজিয়ে। অ্যান্ড আঙ্কেল, আপনাকে যদি কেউ বলে বাঁশি বাজাতে, তো আপনি কি ইচ্ছুক আছেন বাঁশি বাজানোর জন্য? চেষ্টা করবেন?
হ্যাঁ, চেষ্টা তো অবশ্যই করব।
অবশ্যই করবে। আর আঙ্কেলের হচ্ছে মাইক্রোফোন, ঠিক আছে, মাইক্রোফোনে হচ্ছে বড় স্টুডিওতে বাঁশি বাজানোর অনেক ইচ্ছা। সো আমরা ওটা আঙ্কেলের জন্য চেষ্টা করব। আর গাইস, আপনারা ভিডিওটা কোথা থেকে দেখছেন আর নেক্সট আঙ্কেলকে নিয়ে কোথায় যেতে হবে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ যাওয়া ট্রাই করবো। গাইস, আমাদের অতিথিগুলা চলে আসছে, তবে অনেক লেট করে ফেলছে, এই যে দেখতে পাচ্ছেন।
সো ফাইনালি পৌঁছায় গেছে আমাদের অতিথিগুলা, কিন্তু অনেক লেট করে ফেলেছে।
হাই রাজু, হাই হাই হাই।
হাই, কি অবস্থা ব্রাদার?
এই তো ভালো।
এই যে আমাদের দেখা হয়ে গেল।
এই এটা কোথায়? এটা বাংলাদেশ না ইন্ডিয়া?
এটা হচ্ছে বাংলাদেশ এবং হচ্ছে ইন্ডিয়ার মাঝামাঝি একটা প্লটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ জায়গা।
আর এই হ্যাঁ, এই যে আমাদের রাজ ভাই, এই যে আমাদের ভাই, এই যে আমাদের মিস্টার স্বাধীন ভাই, আর ওইদিকে আঙ্কেল আছে। আঙ্কেলের সাথে আমরা এখন হচ্ছে বাঁশির টিউন দেবো কিছু, এই জন্য আমাদের আশা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো যাওয়া যাক।
তো আসলে এই জায়গাটা আমার খুবই দারুণ লাগতেছে যে এমন একটা সীমান্ততে এসেছি যে এখান থেকে ইন্ডিয়ার সবকিছু ঘর বাড়িগুলো কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি। খুবই দারুণ লাগছে যে এই যে এখানে মসজিদও আছে একটা ইন্ডিয়ার।
হ্যাঁ, এই যে পাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগছে। ইন্ডিয়ার ওইদিকে নদিয়া জেলা পড়ছে না?
জি, এটা মনে হয় বেস্টগঞ্জ না কি যাক বলে।
আচ্ছা, কি গ্রাম পড়ছে?
হ্যাঁ, বেস্টগঞ্জ, হ্যাঁ বেস্টগঞ্জ।
হ্যাঁ বেষ্টগঞ্জ। হ্যাঁ, এরকম অনেক গ্রাম আছে। যাক, খুবই দারুণ লাগছে যে এখানে আমরা এখান থেকে বসেই যে ভারতের বিএসএফ যে সব কিন্তু আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
ওনারা কিন্তু আমাদের দিকে তাকাচ্ছেও, এরকম একটা বিষয়।
আসলে দুইটা দেশের হচ্ছে ডিভাইড করে দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা যাইতে পারছি না। ইনশাল্লাহ যদি কখনো যাই ভিসা পাসপোর্ট করে গিয়ে দেখাবো ইনশাল্লাহ।
আর আরেকটা জিনিস যে লাইট জ্বালাই দিছে, কিন্তু এখনো মোটামুটি কিন্তু অন্ধকার না হইতে হইতেই লাইট জ্বালাই দিছে।
এই যে লাইট জ্বালা দিয়েছে। হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের একটু পরে দেখাবো, যখন আর কি অন্ধকারটা বেশি হয়ে যাবে তখন দেখতে পারবেন যে এত পরিমাণ লাইট, মনে হচ্ছে সূর্য একদম নেমে এসেছে, এরকম একটা বিষয়, পুরো লাল হয়ে যায় এরকম।
অন্ধকার হবে, নেমে এসছে, লাল হয়ে গেছে। এন্ড এই যে সূর্য অস্ত চলে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। এন্ড গাইস ভিডিওটা পুরোপুরি দেখতে থাকবেন, আর আমরা কোথায় আছি এন্ড পুরো ভিডিওতে আপনারা দেখতে পাবেন। স্বাধীন ভাই সে অনেক আসছে আমাদের এই বর্ডারে।
না, আসলে খুবই দারুণ লাগছে যে এখান থেকে দাঁড়ায়ে আমরা একটা দেশ দেখতে পাচ্ছি। আসলে এই জিনিসটা আমাদের কাছে যারা সীমান্ত গ্রামে বসবাস করেন তারাই কিন্তু বুঝতে পারবেন এরকম বিষয়টা, মজাটা। যারা শহরে থাকেন তারা কখনো চাইলে এইভাবে কিন্তু এত কাছে আসতে পারেন না, তারা যা শুধু ফোনেই দেখে যান।
এই যে একটু জুম করে দেখাই আপনাদের কাঁটাতারে বেড়া,
হ্যাঁ হ্যাঁ, ওই যে খুবই দারুণ লাগতেছে যে ইন্ডিয়ার দেখুন ওই যে টাওয়ার দেখা যাচ্ছে, যে সিমের টাওয়ার।
এই যে হ্যাঁ সিমেন্ট টাওয়ার দেখা যাচ্ছে।
আপনারা চাইলে এখানে এসে কিন্তু ইন্ডিয়ার সিম চালাতে পারবেন।
হ্যাঁ,
আর ওই যে ইন্ডিয়ার সব ঘর বাড়িগুলো দেখা যাচ্ছে।
আর এই যে জমি, ওরা হচ্ছে এখানে ফসল চাষাবাদ করে।
এটা ইন্ডিয়ার না?
হ্যাঁ, ইন্ডিয়ায় এটা ফসল চাষ করে তারা হচ্ছে তাদের নিজ জমিতে থেকে নিয়ে যায় তাদের এলাকাতে।
এই জমিগুলো ইন্ডিয়ার।
এই যে আমাদের গাইসগুলো। তো পুরোপুরি ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আর যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন, আর হচ্ছে ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।